আজকের ভিডিওটা দেখলে অনেকজন অনেক রকম মন্তব্য করবে, তাও আমি ভিডিওটা করলাম। তার কারণ সবসময় কিন্তু আমাদের মায়েরাই কিন্তু আমাদের সমস্ত কিছু বিপদ থেকে আপদ থেকে রক্ষা করে। কিন্তু মায়েদের যদি কিছু হয় তখন কিন্তু কে করে বলো তো? ছেলে মেয়েরাই করতে হয়। অনেকজনা কিন্তু এই মনোবৃত্তিটাই ভুলে যায় যে মায়েদেরও কষ্ট হয়। আজকে বেসিক্যালি আমার মায়ের হাতটা কেটে যাওয়ার কিন্তু কারণেই মাকে
Hello everyone, welcome back to our channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। জানি না আজকে কী ভিডিওতে টপিকটা মানে শুরু করব, তো শুধু ভাবলাম যে আজকে মাকে একটু জ্বালানো যাক। তার কারণ হচ্ছে যে মা একটু ঘুমাচ্ছে, তো মাকে এক জায়গায় যাওয়ার কথা বলবো। মা ঘুমালে না কোথাও যাওয়ার কথা তো দূরের কথা, মানে কোথাও ঘুম থেকে উঠালেই সবাইকে মেরে টেরে দেয়, মানে প্রচণ্ড রেগে যায়। ঘুম মায়ের প্রচণ্ড ঘুমাতে ভালোবাসে, তো সেটাই আজকে করবো। তো সেই জন্য ভাবলাম তোমার সাথে আজকে শেয়ার করি মাকে জ্বালানোর একটা টপিক। চলো, তো আজকে টপিকটা হচ্ছে যে বলবো যে মা আমাদের এখানে একটা পুজো হচ্ছে, মানে পুজো বলতে কি শীতলপুরে আমাদের এখানে একটা জায়গায় পুজো হয়, মেলা বসছে বড় করে মোটামুটি। তো সেখানে যাওয়ার কথা বলবো। জানি নিয়ে যাবে না, তবুও বলবো, তার কারণ দেখি মা নিয়ে যায় কেনা, সন্তানদের প্রতি মায়ের কতটা ভালোবাসা। তো যাই হোক, আবার তো এখন যাচ্ছি, তো চলো ক্যামেরাটা অফ করবো না, মোটামুটি যাই। মা এখন ঘুমাচ্ছে, তো তোমরা সবই শুনতে পাবে। ও মা, মা ওটো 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 ওটো।
তো ঘুমাচ্ছি, ঘুমাতে দে। সারাদিন একটা কাজ করে না কিছু না, ঘুমাচ্ছি, ঘুমাতে ইচ্ছিস না?
ও মা, মা গো, ও মা,
কানে গুলায় মা মা করবি না।
নিয়ে চলো না মা মেলাতে, মা আমার মেলাতে নিয়ে চলো না, আমার দেখো মা নিয়ে চলো মা।
না
তোমাকে কি কাজ করতে হবে বলো, আমি সব করে দেবো, সব করে দেবো, সব এ টু জেড আমার সব করে দেবো মা।
যা যা, বাসনগুলো মাজকে যা,
করে দেবো সন্ধ্যাবেলা এসে। তুমি নিয়ে যাবা কি যাবা না সেটা বলো।
যা, তোর জ্বালায় আর পারি না।
হে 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 হে, আমি রাজি হয়ে গেছি, মাকে রাজি করে ফেলেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কাজটা আদৌ করে দেবো কিনা সন্দেহ আছে, কিন্তু আগে ঘুরে আসি, তারপর দেখা যাবে। নিয়ে যাবা তোমা?
হ্যাঁ নিয়ে যাবো বললাম তো,
নতুন জামাটা একটু সেলাই করে দাও না, আলমারিতে আছে, একটু সেলাই করে দাও না।
বললি আমাকে কাজ করে দিবি, আবার আমাকে দিয়ে কাজ করাচ্ছিস।
সো গাইজ, আমি একদম গিয়ে রেডি হয়ে বলছি, নাহলে ফ্যাকো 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 করেই যাবে। এখনকার মতন টাটা। না মামা, মমতা ব্যানার্জি হয়ে যাবে তাই তো মা? মমতা, মমতা,
তো এটা কি মমতার গাড়ি যে মমতা ব্যানার্জি হবো?
ইয়েস। এইবার দেখবে গাড়ি চালাবে। দেখো
এবার ঘুরে এসে যে কাজগুলো আছে দাদাকে আনতে যাবো।
তো গাইস সামনে দেখো এইখানটায় কত বাস দাঁড়িয়ে আছে। চলো চলো, এই দেখো, দেখলেই বুঝতে পারবে। এই কত বাস, একবার দেখো ভেতর লরি বাস যা যা সবে করে এসছে।
কত মেলা বসেছে দেখো একবার, শুধু দেখো শুধু একবার সব বসেছে, নাকরদোল্লা থেকে শুরু করে মেলা উঠে যাওয়ার পর্যায়ে মনে হয় চলে গেল। তো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো যে কী কী এসছে না এসছে। বেশিরভাগ সব ব্যাংক পার্টি এসছে। তো এখানে মা এখন গাড়ি পার্কিং করছে, একদম জায়গা নেই, একবার গাড়ি চাবিটা দিয়ে দাও। তো চলো, এত ভিড় মেলায় যে ঢুকবো কীভাবে, আগে মন্দিরে ঢুকবো, মন্দিরটা তোমাদের দেখাবো, মন্দিরটা আগে ঢুকি তারপরে গিয়ে দেখাচ্ছি। চলো।
পাঁচ টাকা ছিল, এটা আমাদের নগদ দিবে।
দশ টাকা এটা।
এটা হচ্ছে আমাদের এখানকার একটা ধাম, গোপালচাঁদ ধাম, যেখানে মানুষ এই সময় প্রচুর মানুষ দূর দূর থেকে কিন্তু ভক্তের টানে ছুটে আসে। তো আমরা বেসিক্যালি এসেছিলাম, কোনো রকম মানে মন্দিরে আসার কথা ছিলই না, আমরা জাস্ট মেলা ঘুরতে এসেছিলাম। তো এখানে আসার পরে দেখি এতটা ভিড় হবে, এবছর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তোমরা সেটা লোকে দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের তো দেখিয়েছি আগের ক্লিপগুলোতে যে বাসে করে কত লোক এসছে, বাসে লরিতে প্রচুর পরিমাণে লোক এসছে এবছর। তো এই জায়গাটায় প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। আর এখানে না প্রত্যেক বছর খাওয়ান দাওয়ান প্রচুর পরিমাণে হয়। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে কোনো রকম মাছ চাষ করা হয় না, কিন্তু প্রত্যেক বছর এখানে কিন্তু হাজার বারোশো লোকের জন্য কিন্তু আপনি আপনি মাছ এমনিই হয়, মানে কোনো রকম মাছ ছাড়া হয় না। এইবার চলো মানে এখানকার যে মালিক বলতে পারো তার কাছে একবার নিয়ে যাচ্ছি। জানি এনাকে ভিডিওতে আনা উচিত হয়নি, তবুও একবার ভাবলাম দেখাই। তো ইনি হচ্ছেন যিনি বসে আছেন, ইনি হচ্ছে এখানকার মালিক বলে সবাই কিন্তু গণ্য করে, এখানকার একদম সবাই জয় জয় করে এখানকার। আর এইটা হচ্ছে সেই স্পেশাল ধাম যেখানে মানুষ মানে দূর দূর থেকে ছুটে আসে। বছরে এই তিনটে দিন এই ধামটায় এতটা ভিড় হয় যে মানুষ চলাফেরা করতে পারে না। সত্যি কথা বলতে জায়গাটা যে এত ছোট, মানে এই মন্দিরটা এরিয়াটা খুব বড়, কিন্তু যে রাস্তাটা আছে এতটাই ছোট, মানুষ চিপে মারা যাওয়ার মতন অবস্থা। তো সেই জন্যেই একটু মানে ভিড়টা কমাতেই আমরা কিন্তু চলে এসেছিলাম এখানকার মেলা ঘুরতে আর এই মন্দিরটা দেখতে।
এখানে যে এসছো এই মন্দিরটায় সেই বুঝবে যে কতটা সুন্দর বিউটিফুল জায়গাটা দেখতে। আর ভিউটা তো বলার মতন বলার বাইরে, ওপর থেকে যে ভিউটা এতটা সুন্দর লাগে তো বলার বাইরে, যারা যারা আসবে তারাই দেখে বুঝতে পারবে।
বিশাল বড় করে একটা ইয়ে করা হয়েছে, মানে সেট করা হয়েছে এই যে, যাতে বাইরেকার যাত্রী থাকতে পারে। এখানকার একবার ভিউটা দেখো, ও মাই গড। দাদু আমার ক্যামেরাতে হাই করছে, দাদু হাই।
আমার কেমন লাগছে জায়গাটা বলো, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
এই জায়গাটা এত সুন্দর ঠান্ডা পরিবেশ।
না না দারুণ লাগছে কিন্তু জায়গাটা। চলো চলো মেলা ঘুরবো, মেলা চলো, মেলা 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 মেলা। তো মা এখন ওই প্রসাদ প্রসাদ খাবে দিচ্ছে, খাবে খাবে বলছে। তো আমি কিচ্ছু খাবো না এইসব জিনিস, আমার একদম মানে কেমন একটা লাগে সত্যি কথা বলতে। তো জানি খাওয়া এরকম ঘেন্না করা উচিত নয়, তবুও কেমন একটা লাগে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি কেন ঘেন্নাটা লাগে, তো দেখে নাও। এরম যদি খাবার ওয়েস্ট করে এবার বুঝে নাও যে খাওয়াটা কীরকম লাগে। যাই হোক ওখানে খাচ্ছে খাক, যার যেটা পছন্দ সে সেটা খাক। তো একটু বাদে মেলাতে আবার গিয়ে দেখা হচ্ছে। Tata bye.